হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমি হচ্ছি Khushbu Afrin kitchen and blog চ্যানেলে আপনাদের সবাইকে আবার welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে চিকেন চাউমিন। তাহলে চলুন চলে যাই আমরা চিকেন চাউমিন বানাতে।
আমি চলে আসছি চিকেন চাউমিন বানাতে। তো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে আমি চিকেনটাকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এই চিকেনের মধ্যে কিছু মশলা দেব। প্রথমে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া পাউডার, তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে যেটা হবে, যখন আমরা মাংসগুলা ভাজবো তখন মাংসগুলা সফট থাকবে। এখন আমি সব কিছু একসাথে মিক্সড করে নেব। এই যে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দাও দিতে পারেন। তো আমার চিকেনগুলা সব মশলা দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিয়েছি। এখন আমি এগুলা একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখন আমি আরেকটা বাটি নিয়ে নিয়েছি। এখন চাউমিনের যে বানাতে আমাদের যে সসটা লাগবে ওই সসটা আমরা একসাথে এখানে নিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি সস, আর এখানে আমি 2 চা চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। দিয়ে এগুলা মিক্সড করে নিচ্ছি। তো আমাদের সসটা রেডি, এইটাও একটা সাইড করে রেখে দেব। এখন আমি চিকেনগুলো ভাজার জন্য চলে যাব। তো আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। আর এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমাদের যে আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা, তো এখন আমি এই চিকেনটা দিয়ে দেব এই তেলের মধ্যে। এখন চিকেনগুলাকে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি চিকেনগুলা ভেজে নেব। এখন আমি এগুলা অল্প নেড়ে দিচ্ছি। চিকেন ভাজতে খুব একটা সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। তো এই যে আমার মাংসগুলা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখন আমি চাউমিনটা সেদ্ধ করে নেব। তো আমি একটা কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, আর এখন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো রিফাইন তেল। তাতে যেটা হবে, আমরা যখন চাউমিনটা সেদ্ধ করব তখন একটা আরেকটার গায়ে লেগে থাকবে না। আমার জলের মধ্যে বলক চলে আসছে। তো এখন আমি এইখানে দিয়ে দিচ্ছি চাউমিন, দিয়ে অল্প আমি নেড়ে দিচ্ছি। আমি এটা 2 থেকে 3 মিনিটের মতো এই চাউমিনটাকে সেদ্ধ করে নেব। আমার চাউমিনটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এটা নামিয়ে নেব আর জলটা ঝরিয়ে নেব। একটা স্ট্রেইনারের মধ্যে সব জলগুলা ঝরিয়ে নিচ্ছি।
তো আমি জলগুলো ঝরিয়ে নিয়েছি। এখন ঠান্ডা জল দিয়ে একবার চাউমিনগুলাকে আমি ধুয়ে নেব, তাতে আর কুক হবে না। এই চাউমিনের মধ্যে সামান্য তেল দিয়ে দিচ্ছি, তাতেও যেটা হবে এক এক সময় সেদ্ধ হওয়ার পরেই একটা আরেকটার গায়ে লেগে থাকে, তাতে আর একটা আরেকটার গায়ে লেগে থাকবে না। হয়ে গিয়েছে। এখন আমরা চাউমিনগুলা বানানোর জন্য চলে যাব। চাউমিনগুলা বানানোর জন্য চলে আসছি। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এইখানে 4 চা চামচ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি এখানে কিছু রসুন কুচি। এখন রসুনটাকে সামান্য তেলের মধ্যে ভেজে নেব। আর আপনারা চাইলে এখানে সামান্য চিলি ফ্লেক্সও দিতে পারেন, যারা জাল খেতে পছন্দ করেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর নিয়েছিলাম, এই সবজিগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই সবজিগুলাকে আমি ভেজে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু হাই ফ্লেমে রাখবেন। আগে থেকে যে সসটা ছিল এই সসটা দিয়ে দেব। আর আমি আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, এখানে আমি 2 চা চামচ লেবুর রসও দিয়ে দিচ্ছি। সসটাকে আবার খুব ভালোভাবে মিক্স করে এখন আমি এই সবজির মধ্যে দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সসটাও এই সবজির সাথে মিক্সড করে নেব। এখন দিয়ে দেব আমাদের যে সেদ্ধ করা চাউমিন, এই চাউমিনগুলো সব ঢেলে দেব আমি। তো চাউমিনটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি লবণ। এখন দিয়ে দিচ্ছি আমাদের আগে থেকে ভেজে রাখা চিকেনগুলা। দিয়ে এখন চাউমিনের সাথে এই চিকেনগুলা মিক্সড করে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ পাতা। এটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে দিবেন, না হলে দিবেন না। আমি সব কিছু ফাইনালি একবার মিক্সড করে নিচ্ছি। হয়ে গেছে আমার চাউমিন। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
হয়ে গিয়েছে আমার চিকেন চাউমিন। আমার এই সহজ চিকেন চাউমিনের রেসিপি আপনাদের কাছে কীরকম লাগলো আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার রেসিপিগুলি যদি আপনাদের কাছে সহজ লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।